এটা হাইয়েস্ট সুপার জেল দুই হাজার উনিশের গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে একটা হাইয়েস্ট সুপার জেল গাড়ি দেখাবো, দুই হাজার উনিশের মডেল। একবার ফোর পয়েন্টের গাড়ি বললেই চলবে। একদম যারা আসলে সুপার জেল নিয়ে হাইয়েস্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, রেনি গাড়ি হিসেবে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু আজকে একটা ভালো একটা প্রাইস দেবো, একবারে সীমিত একটা প্রাইস। মানে আপনারা মানে বলতে পারেন একদম অফার প্রাইসে একটা গাড়ি পাবেন। যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়ি সম্বন্ধে আমরা দেখাচ্ছি এবং জানাই আপনাদেরকে। বাস,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, আমরা আজকে তাহলে হাইয়েস্ট সুপার জেল গাড়িটা দেখাচ্ছি নাকি?
জি সুপার উনিশ উনিশ মডেল, পার্পল কালার।
এটাই উনিশের মডেল, পার্পল কালার।
হ্যাঁ, black is purple R G জি
আচ্ছা, push black is purple. এটা হলো পুশ স্টার্ট, মাইলেজ আছে ছিয়াত্তর হাজার সামথিং। দেখেন ড্যাশবোর্ড একবার ক্লিয়ার। এটা মানে ক্যামেরা কত ডিগ্রি?
হ্যাঁ, থ্রি সিক্সটি না, না থ্রি সিক্সটি না, ব্যাক ক্যামেরা আছে।
থ্রি সিক্সটি ডিগ্রি না, ব্যাক ক্যামেরা আছে। Full part full ceiling, double A C, সিটগুলো একদম ক্লিয়ার।
জি ফুল সিলিং।
এগুলো কি মানে সিট কিসের এগুলো?
এটা হলো ওই যে মিক্সড লেদার আর কি, sweet sweet leather বলে আর কি।
Mix leather, সুইপ লেদার। হ্যাঁ, আচ্ছা সুইপ লেদার।
গোটা মানে
আর এটা এগুলো তো ব্লোয়ার আছে, যেহেতু সুপার জেল, সুপার জেলের ব্লোয়ার থাকে।
হ্যাঁ, সুপার জিএল তো বলার থাকবে, এই যে থাকবে বলার আছে।
এই যে ব্লোয়ারটা, হুম, এটা কোন প্যাকেজের গাড়িটা?
এইটা হলো আপনার সুপার জিএল ফোর গ্রেডের আর কি, ফোর গ্রেডের আপনার আপনার কি বলে এটা, প্রাইম প্রাইম সিলেকশন, প্রাইম সিলেকশন।
আচ্ছা, ক্যান্সেলেশনে। আর চাকাগুলো একবারে ফ্রেশ হয়েছে দেখেন,
হ্যাঁ
চার পাঁচ বছর হাত দিতে হবে না মানে নাকি এরকম কিছু হবে না।
আর কিছু হবে না, এই অরিজিনাল ইয়ে আছে লাইট।
অরিজিনাল লাইট, এই যে দেখেন একবারে ফ্রেশ অরিজিনাল লাইট। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আর যারা স্ক্রিনশট দিতে চান অবশ্যই দিতে পারেন এখন। এই যে দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সীমিত একটা প্রাইস ধরা হবে গাড়িটার। আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখাই, এই যে দেখেন পিছনের চাক্কাও দেখেন একবারে ফ্রেশ। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। এটা হাইয়েস্ট সুপার জেল দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন। যারা স্ক্রিনশট দিতে চান অবশ্যই দ্রুত এখন দিতে পারেন। এই যে ফুল গাড়িটা আমরা এখন দেখাচ্ছি, তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বস, এটার প্রাইস কত দেবেন?
এটা আটত্রিশ পঞ্চাশ,
আটত্রিশ পঞ্চাশ। আচ্ছা, লোনের মাধ্যমে নিলে কিভাবে লোন?
ফিফটি পার্সেন্ট লোন করে দিব
ফিফটি পার্সেন্ট লোন করাই দেবেন। আচ্ছা, এই লোনে যদি এই গাড়িটা নেয় তাহলে কতদিন সময় লাগতে পারে?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। আচ্ছা, লোনের জন্য কি কি কাগজপত্র দরকার হয়?
লোনের জন্য ইনকামের জন্য লাগে আর কি, voter I D, trade licence tin. আর কারো যদি এগুলো না থাকে তাহলে আমি অ্যারেঞ্জ করে দিব আর কি।
শুধু এনআইডি কার্ড থাকলে নিয়ে চলে আসতে পারলেই হবে। শুধু এনআইডি কার্ড থাকলেও কিন্তু আপনারা নিতে পারবেন। তা দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।